বাংলার পূর্ব দিকে ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের দক্ষিণ পাশেই ছিল একটি পুরনো কবরস্থান। সেই গ্রামের মানুষরা ছিল সহজ সরল ও ধার্মিক। গ্রামের কেন্দ্রে ছিল ছোট্ট একটি মসজিদ, যার মুয়াজ্জিন ছিলেন হজরত আলী সাহেব। তিনি ছিলেন বয়স্ক দাড়িওয়ালা পরহেজগার একজন মানুষ। প্রতিদিন তিনি নামাজ শেষে সেই মসজিদে শিশুদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করতেন, শিশুদেরকে কোরআন শেখাতেন। তবে কয়েক মাস ধরে গ্রামের কিছু লোকজন অদ্ভুত কিছু ঘটনার কথা বলতে শুরু করেছিল। কেউ বলতো গ্রামের সেই পুরনো কবরস্থানের ভিতর থেকে নাকি কখনো কখনো কান্নার শব্দ ভেসে আসে। আবার কখনো কখনো কেউ দেখতে পায় সেই কবরস্থানের মধ্যে লম্বা কালো ছায়া সবসময়ই ঘুরে বেড়ায়। আবার কেউ বলতো কবরস্থানের পাশে থাকা মসজিদের মিহবারের উপর সাদা ছায়া দেখা যেত। প্রথমে সবাই ভেবেছিল এগুলো হয়তোবা মানুষের কল্পনা, কিন্তু ঘটনা বারবার ঘটতে থাকায় সবাই একটু মনোযোগী হলো। এক রাতে সেই মসজিদের মুয়াজ্জিন আলী সাহেব নামাজ শেষে একা একা বসে সেই মসজিদে কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশে এক অদ্ভুত নীরবতা। তিনি শুনতে পেলেন কেউ যেন চাপা সুরে কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে, আমাদেরকে মুক্তি দাও। আলী সাহেব এইটা শুনে আঁতকে উঠলেন, কিন্তু সাথে সাথে তিনি সূরা ফালাক পড়তে শুরু করলেন। তখনই কান্নার শব্দ মিলিয়ে গেল। পরের দিন সকাল হতেই গ্রামের সব মানুষ আলী সাহেবকে ঘিরে ধরল। তাকে বলতে শুরু করলো, হুজুর, আপনার কাছেই তো ছায়ারা আসে, এখন আমরা কি করব? তিনি শান্তভাবে বললেন, তোমরা কেউ ভয় পেও না, আল্লাহর নামে কেউ ক্ষতি করতে পারে না। আর এইটা স্পষ্ট যে এই পুরনো কবরস্থান এবং এই মসজিদে অবশ্যই জিনরা বসতি করে। আমাদের সাবধান থাকতে হবে আর নিয়মিত অবশ্যই কোরআনের আয়াত পড়তে হবে। আলী সাহেব সবাইকে এইভাবে সান্ত্বনা দিচ্ছিলেন, কিন্তু সবাইকে শান্ত করা সহজ ছিল না, কারণ রাত নামলেই গ্রামে ভয়ের আবহাওয়া ছড়িয়ে যেত। কবরস্থানের পাশ দিয়ে কেউ হাঁটত না, আর যারা হাঁটত তারা বলতো একটা ছায়া তাদের পিছু নেয়। একদিন মসজিদে নামাজ পড়ে বের হচ্ছিলেন আলী সাহেব। হঠাৎ তিনি দেখতে পেলেন মিনারের পাশে কালো ছায়া দাঁড়িয়ে আছে, তার চোখ দুটো আগুনের মতো লাল হয়ে আছে। সাথে সাথেই তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। তখনই সেই কালো ছায়াটি নিমিষেই মিলিয়ে গেল। এই ঘটনা দেখে অনেকেই বুঝল জিন সত্যি আছে, আর কোরআনের আয়াত তাদেরকে দূরে সরিয়ে দেয়। সেই গ্রামেই ছিল এক তরুণ, নাম তার রাশেদ। সে ছিল খুব দুষ্টুমি প্রিয়, কিছুটা অবিশ্বাস্য। সে গ্রামবাসীর ভয়কে হাস্যকর মনে করত। এক রাতে সে বন্ধুদের সাথে বাজি ধরল, আজ আমি সেই পুরনো কবরস্থানের ভিতরে যাব, যদি কিছু দেখি তবে আমিও বিশ্বাস করব, তার আগে আমি এগুলা বিশ্বাস করি না। রাশেদ ঠিক এক মধ্যরাতে রাশেদ সাহস করে একা সেই পুরনো কবরস্থানে ঢুকল। চাঁদের আলোয় কবরস্থানগুলো সাদা ছায়ার মতো লাগছিল। হঠাৎ রাশেদ শুনতে পেল কিসের একটা ফিসফিসানি। কেউ যেন তাকে বলছে, তুই কেন এইখানে এসেছিস? এটা তোর জায়গা নয়। রাশেদ সাথে সাথেই চমকে উঠে চারপাশে তাকালো। দেখলো এক পুরনো কবরের পাশে কালো এক লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সে আরো লম্বা হতে লাগলো, চোখগুলো আগুনের মতো জ্বলতে শুরু করলো। এইটা দেখে রাশেদ ভয় পেলেও সে নিজেকে সামলানোর চেষ্টা করলো, কিন্তু পর মুহূর্তেই ছায়াটা তার কানে ফিসফিস করে বলে উঠল, তুই আমার হবে, আল্লাহর নাম তোকে রক্ষা করতে পারবে না। হঠাৎ তার শরীর ভারী হয়ে গেল। রাশেদ চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। হঠাৎ করেই সে সকাল হতে নিজেকে আবিষ্কার করলো তার ঘরে। সেদিন রাতের পর থেকে রাশেদের জীবন পাল্টে গেল। সে হঠাৎ হঠাৎ চিৎকার করত, ভিন্ন ভাষায় কথা বলতো, নামাজ পড়তে চাইতো না। মাঝে মাঝে তার চোখে লাল হয়ে যেত, শরীর কাঁপতে শুরু করত। গ্রামের মানুষ বুঝল রাশেদ অবশ্যই জিনে আক্রান্ত। তার পরিবার ভয়ে কাঁদতে শুরু করলো। তখন সবাই আলী সাহেবকে ডাকলেন। তিনি এসে রাশেদের কাছে বসলেন। রাশেদ তখন বিছানায় কাঁপছিল। হঠাৎ অন্য কণ্ঠে বলে উঠল, আমাকে বের করতে পারবি না, এই দেহ এখন আমার। এইটা শুনে আলী সাহেব বুঝতে পারলেন যে রাশেদ অবশ্যই জিনে আক্রান্ত। সাথে সাথেই তিনি কোরআন তিলাওয়াত করতে শুরু করলেন। আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস পড়তে শুরু করলেন। রাশেদের শরীর তখন থরথর করে কাঁপতে শুরু করলো। জিন আবারও বলতে লাগলো, আমরা বহু বছর ধরে এই কবরস্থানে আছি, আমাদেরকে বিরক্ত করা হয়েছে। এইটা শুনে আলী সাহেব বললেন, তোমাদের বসবাস থাকুক, কিন্তু মানুষের ক্ষতি করার তোমাদের কোনো অধিকার নেই।
আল্লাহর নামে আমি তোমাদেরকে আদেশ করছি, এই দেহ থেকে তোমরা চলে যাও। আলী সাহেব জোরে জোরে কোরআন তিলাওয়াত করতে শুরু করলেন। তিলাওয়াত যত বাড়তে লাগলো, জিনের চিৎকার তত জোরে জোরে বাড়তে লাগলো। রাশেদ তখন মাটিতে গড়াগড়ি খাচ্ছিল, কিন্তু এক পর্যায়ে সে হঠাৎ চুপ হয়ে গেল। তার চোখ স্বাভাবিক হলো, নিঃশ্বাস ধীর চলতে লাগলো, সে কেঁপে উঠল। রাশেদ তখন সুস্থ হয়ে হুজুরকে বলতে লাগলো, হুজুর, আমার কানে অদ্ভুত কিছু শব্দ শোনা যেত। তারা আমাকে বলতো আমি তাদের সাথে চলে যাই, কিন্তু যখন আমি কোরআনের আয়াত পড়লাম, মনে হলো অন্ধকার ভেঙে আলো ঢুকে গেল। রাশেদের এই কথা শুনে সবাই রাশেদের দিকে তাকিয়ে রইল এবং গ্রামের মানুষ বুঝতে পারল যে কোরআনই পারে সব কিছু থেকে মুক্তি দিতে। তারপর থেকে পুরো গ্রাম পরিবর্তন আসতে লাগলো। সবাই নিয়মিত নামাজ পড়া শুরু করলো। সকাল সন্ধ্যায় সবাই দোয়া পাঠ করত। আলী সাহেব সবাইকে বললেন, ভাই ও বোনেরা, মনে রেখো অবশ্যই জিন আছে, তবে তারা দুর্বল। যারা আল্লাহর নাম ভুলে যায়, শয়তান তাদের উপর আধিপত্য বিস্তার করে। আর যারা কোরআন হাদিস মেনে চলে, তারা অবশ্যই আল্লাহর হিফাজতে থাকে। রাশেদও তখন বদলে গেল, সে দিনদার নামাজি হয়ে গেল। সে নিয়মিত কোরআন তিলাওয়াত করত। সেই গ্রামের মানুষগুলো একদম পরিবর্তন হয়ে গেল। সবার ভিতর থেকে এই জিনের ভয় চলে গেল, কারণ তারা বুঝে গেছে যে কোরআনই পারে সব কিছুকে পরাজিত করতে। আমরা এই ভিডিওটা থেকে একটা জিনিসই শিখতে পারলাম যে জিন অবশ্যই আছে এবং তাদের মধ্যে ভালো খারাপও আছে। তবে আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে কোনো কিছুই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।